আগে বসতেও পারতাম না, বসলি একজন উঠাইয়া দেওয়া লাগছে। আর আমার ঘরের কাজ কর্ম কিছু করতে পারিনি, চলাফেরা আমি করতে পারিনি। হ্যাঁ, ডাক্তার দেখাইছি, এক্সি হয়েছি, আমি তিন বছর থেরাপি দিছি, আমার কোনো ব্যথা বেশ কমে নাই।
নাই আপনার ওষুধপত্র?
এই ওষুধ খালি কমে বাড়ে কমে বাড়ে, কিছুই হয় না। আমি এই তেলটা মালিশ করার পরে তেল আমি অনেকটা ভালো আছি, অনেক পারতেছি, আমি নামাজ কামালও পড়তে পারতেছি।
আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা আছি আমাদের এক সম্মানিত ক্লায়েন্টের কাছে। উনি আমাদের তেলটা ব্যবহার করার পরে এখন বর্তমানে ওনার শারীরিক অবস্থা কি সেটাই শুনবো ওনারই মুখ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
হ্যাঁ, আমরা তো শুনতে পারছি আপনি অনেকদিন থেকে ব্যথায় কষ্ট পাচ্ছিলেন, তাই না?
হ্যাঁ
তা একসময় আমাদের তেলটা আপনি ব্যবহার করছেন, তা ব্যবহার করার পরে এখন আপনার ব্যথার কি অবস্থা একটু বলুন।
হ্যাঁ, এখন ব্যথাটা অনেক উপকার আছে, ভালো আছি, চলাফেরা করতে পারি, টুকটাক কাজ করতে পারি, অনেকটা ভালো আছি।
জি, আচ্ছা। তো এই ব্যথাটা আপনি কতদিন ধরে ব্যথায় কষ্ট পাচ্ছেন?
আজ দশ বছর।
ও, দশ বছর ধরে ব্যথায় কষ্ট পাচ্ছেন।
হ্যাঁ
তো এই দশ বছরের মধ্যে কোনো ডাক্তারের কাছে যান নাই আপনি ওষুধপত্র?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, এক্সি হয়েছি, ওষুধ খাইছি, অনেক টাকার ওষুধ খাইছি, এক্সি হয়েছি, তারপরে তারপরে ডাক্তার বাদ দিয়ে দিয়েছি।
ও,
এই তেল ব্যবহার করি, এটার পরে আছি।
ও, তো এখন আপনার কোমরে ব্যথা, মাজা ব্যথা এগুলো কমছে তেলটা ব্যবহার করার পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার পর আছি।
আহ, ব্যবহার করার পর কমছে না?
হ্যাঁ, এখন চলাফেরা আমার অনেকটা ভালো।
হুম। তা আপনি এই তেলের সন্ধানটা কে দিছে আপনাকে, কোত্থেকে পাইছেন?
আমার লাতি, হ্যাঁ, আমার লাতিরা গাড়ির লাইনে চলাফেরা করে, কাম কাজ করে, ওর কাছে আমি সন্ধান পাইছি, ওরা আমার আইনে দিয়েছে।
ও, আপনার নাতি বল এই তেলের সন্ধান দিছে আপনাকে। ও, আচ্ছা আচ্ছা। আপনি আমাদের এই তেলটা কতদিন ধরে ব্যবহার করতেছেন?
পনেরো থেকে বিশ দিন।
ও, পনেরো থেকে বিশ দিন আপনি তেলটা ব্যবহার করতেছেন।
জি
তা এখন তার কোনো সমস্যা আছে কি আপনার ব্যবহার করার পরে?
না, সমস্যা অতটা নাই, চলাফেরা করতে পারি।
আচ্ছা, চলাফেরা করতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমি তিন বছর থেরাপি দিছি, আমার কোনো ব্যথা বেশ কমে নাই, কোনো কিছু হয় নাই, পাই নাই, উপকার পাই নাই। আগে বসতেও পারতাম না, বসলি একজন উঠাইয়া দেওয়া লাগছে। আর আমার ঘরের কাজ কর্ম কিছু করতে পারিনি, চলাফেরা আমি করতে পারিনি। আমি এই তেলটা মালিশ করার পরে তেল আমি অনেকটা ভালো আছি, অনেক পারতেছি, আমি নামাজ কামালও পড়তে পারতেছি।
হুম,
অবশ্য কি আমি বাথরুমে গেলেও আমার অনেকটা কষ্ট পাইছি, আমি উঠে একজন উঠাইয়া দেওয়া লাগছে, যাই আমি অনেক কিছু আমি ই করতে পারিনি।
বুঝতে পারছি।
এখন আমি এই তেলটা মালিশ করার পর আমি অনেকটা ভালো আছি, অনেক সুবিধেই আছি। এখন আমার উঠায় দেওয়া লাগে না, আমি নিজের শক্তিতে নিজের ভাবে আমি চলি।
যাও।
আমি নামাজও এখন বসে পড়তে পারি।
আহ, বুঝতে তাহলে আপনি থেরাপিও পর্যন্ত দিছেন না ব্যথার কারণে?
হ্যাঁ, থেরাপি আমি তিন বছর দিছি, তিন বছরের ভিতরে আমি থেরাপির কোনো উপকার আমি পাই নাই, আমি ওসব কিছুই পাই নাই।
উপকার পান নাই। হ্যাঁ, কিন্তু তেলটা ব্যবহার করার পরে
আমি এই তেলের দিয়ে আমি অনেকটা উপকার পাইছি।
হুম।
পাওয়ার পরে তেন এখন আমি থেরাপি বাদ দিয়ে দিছি, আমি এই তেল মালিশ করি, এটাই আমি আছি,
হ্যাঁ। আর আচ্ছা দেখেন,
আমি এই লাইনে আছি এখন আপাতত।
এইটাই ব্যবহার করতেছে।
হ্যাঁ, আমি তেল মালিশ করি, আমি যাই না।
হুম, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন আপা, আপনার মতন কিন্তু আরো অনেক মা বোনরা আছে, আছে না, যারা এরকম ব্যথায় কষ্ট পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট পাইতেছে। হ্যাঁ
হ্যাঁ, আজকে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যাঁ, তাদেরও এরা তারাও কষ্ট পাইতেছে, তারা আমার মতন উঠতে পারে না, বসতে পারে না, অনেকটা কষ্ট পায়।
জি।
তাদেরও এদের সন্ধান জানাইতে হলে এই তেলটা ব্যবহার করলে তারাও আমার মতন ভালো হবে, তাহলে আমার মতন সুবিধে পাবে, নামাজ কালাম উঠে উঠতে পারবো, বসতে পারবো, চলতে পারবো।
জি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আপনারাই শুনলেন একজন বয়োজ্যেষ্ঠ মহিলার মুখ থেকে ওনার ব্যথা থেকে মুক্তি পাওয়ার কথা। তাই আপনারাও যারা এরকম শারীরিক ব্যথায় আক্রান্ত, ওনারা এখনই আমাদের এই ব্যথা নিরাময় তেলটি সংগ্রহ করে ব্যবহার শুরু করে দেন। ইনশাল্লাহ আপনারাও আমাদের এই আপার মতন সুস্থতা জীবন ফিরে পাবেন। ধন্যবাদ।